নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি পেঁয়াজ শাক ভাজা। দেখো আমি এখানে পেঁয়াজ শাক নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পেঁয়াজ শাকগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর তার সঙ্গে আমার এখানে লাগছে রসুন, রসুনটা আমার একটু বেশি দিয়েছি রসুনটাকে। আর লাগছে পেঁয়াজ কুচো, একটা আমি ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। আর লঙ্কা, লঙ্কার তোমরা যেমন ঝাল খাবে সেরকম লঙ্কাটা পরিমাণ বাড়াবে। আমি একটা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো অনেক ঝাল। আর এখানে আলু নিয়েছি, এখানে একটা বড় সাইজের আলুকে আমি পাতলা পাতলা করে একদম কেটে নিয়েছি, যেমন আলু ভাজে সেরকম ভাজার মতো আমি কেটে নিয়েছি। পেঁয়াজ শাকগুলোকে কেটে নিলাম, মাঝারি সাইজে, খুব বড়ও কাটিনি, দেখো এখানে ছোটোও কাটিনি, মাঝারি সাইজের মতো আমি এগুলো পেঁয়াজ শাকগুলো কেটে নিয়েছি। আর এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে অনেক কিছু বালি থাকে, মাটি থাকে শাকগুলোর মধ্যে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল, তেল সর্ষের তেল দিয়ে রান্না হবে এটা। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই আমি আলুটাকে ভেজে নেব। আলুটার মধ্যে নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আর এরকমভাবে পেঁয়াজ শাক যদি ভাজো দারুণ খেতে হয়। পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে, এরপর আমি ওই তেলে আবার রসুনগুলোকে দিয়ে দিলাম। রসুনটাকে থেতো করে একটু দু একটাকে থেতো করেছি, করে পরে রসুনগুলোকে দিয়ে দিলাম। এরকমভাবে যারা বানাওনি এখন একবারও এরকমভাবে বানিয়ে দেখবে একবার পেঁয়াজ শাক, তারপরে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখো রসুনটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিলাম আর লঙ্কা কুচোটাকেও দিয়ে দিলাম। তোমরা এটা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। এবার পেঁয়াজ, লঙ্কা, রসুন এবারে ভালো করে একটু ভেজে নেব।
এরপর রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি পেঁয়াজ শাকগুলো দিয়ে দিলাম। এগুলো এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু হলুদ দিচ্ছি আর নুন দিয়ে দেবো। শাকটা দেখো ভাজা হয়ে গেছে। এরপরে এই যে আলু ভেজে রেখেছিলাম সে আলুটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভাজা দেখো আমার হয়ে গেছে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো। এবার এটাকে উঠিয়ে নিলাম। দেখো পেঁয়াজ শাক আমার ভাজা রেডি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।